আজ উনিশে আগস্ট দু হাজার চব্বিশ, আজ পবিত্র রাখি উৎসব, রাখি বন্ধন। চলুন বন্ধুরা, আজকের দিনটি শুরু করে ফেলি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে রাখি পূর্ণিমার অর্থাৎ রাখি বন্ধনের মাহাত্ম্য এবং ইতিহাস সমস্ত কিছু তুলে ধরতে চলেছি। তাহলে চলুন সঙ্গে থাকুন আর শুনতে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করব আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
রাখি পূর্ণিমার মাহাত্ম্য। আজ রাখি পূর্ণিমার পবিত্র তিথি। ভাই বোনের অটুট সম্পর্ক ও ভালোবাসার প্রতীক হলো এই রাখি বন্ধন উৎসব। এই দিন বোনেরা নিজেদের ভাইদের হাতে রক্ষাসূত্র বাঁধে। এই রক্ষাবন্ধন উৎসব ভাই বোনের মধ্যেকার স্বর্গীয় সম্পর্ক আরও সুদৃঢ় করে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমার দিন পালন করা হয় এই রাখিবন্ধন উৎসব। বোনেরা তাদের ভাইদের হাতে অনুরাগের সুতো বেঁধে দেয়, যা নিরাপত্তা বা রক্ষাবন্ধন হিসাবে প্রকাশিত পায়। বোনের এই সুতোর মধ্যে হৃদয়ের অনুরাগের রং লাগিয়ে হাতে বেঁধে মঙ্গল কামনা করে এবং ভাইরা বোনের রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতি প্রদান করে থাকেন। এই দিন পরিবারের সকলে একত্রে মিলিত হয়, বিশেষ খাবার দাবার এবং উপহারের ব্যবস্থাও করা হয়। সকলে মিলেমিশে আনন্দ ফুর্তিতে মেতে উঠে থাকেন এই দিনে। রাখি পূর্ণিমা তিথিতে ভাই বোনের সম্পর্ক বন্ধনকে আরও সুদৃঢ় করতে রাখি উৎসব পালন করা হয়ে থাকে। রাখির সুতোয় আরও গভীর বন্ধনে আবদ্ধ হয় ভাই বোনের সম্পর্ক। রাখি পূর্ণিমা নিয়ে অনেক ইতিহাস থাকলেও প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী সত্য যুগ থেকেই এই রাখি বন্ধন শুরু হয়েছিল এবং সেই সূত্রপাতে অনেক ঘটনা থাকলেও প্রকৃতপক্ষে যার দ্বারা এই রাখি যাত্রার সূচনা হয়েছিল সেই লীলাকাহিনী প্রারম্ভিকতার আলোকপাত করা অতি আবশ্যক। সত্যযুগে ভগবান বিষ্ণুর বামন অবতার বলি মহারাজের কাছে ত্রিপদ ভূমি ভিক্ষার ছলে সারা ব্রহ্মাণ্ড দুই পদেই অধিকার করেছিলেন। বাকি এক পদ কোথায় রাখবেন? তখন বলিরাজ নিজের মাথা পেতে দিয়েছিলেন। এই আত্মনিবেদনের জন্যই বামন অবতার বলি মহারাজকে কৃপাপূর্বক সুতলে অধিপতি করেন।
আমাদের ভূলোক বা পৃথিবীর ঠিক নিচে অতল, অতলের নিচে বিতল, বিতলের ঠিক নিচেই সুতল লোক অবস্থিত। ভগবান ভক্তবৎসল, তিনি সুতল লোকে বলি মহারাজকে পাঠিয়ে দ্বারপাল রূপে নিজেকে নিযুক্ত করেন। ভগবান ভক্তের জন্য আজ নিজে দ্বারপাল সাজলেন। এইভাবে কিছুদিন চলতে থাকে। বৈকুণ্ঠে ভগবান নেই, স্বয়ং লক্ষ্মীদেবীও বিমর্ষ। নারদ মুনির প্রার্থনায় লক্ষ্মীদেবী ছদ্মবেশে এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে বলি মহারাজের কাছে আসেন এবং তার হাতে রাখি বন্ধন করেন। তারপর লক্ষ্মীদেবী ছদ্মবেশ ত্যাগ করে নিজেকে প্রকাশিত করে বলেন, ভাই, আমি তোমার ভগ্নিপতিকে নিতে এসেছি, তুমি অনুমতি দাও। বলি মহারাজ ভগবানকে লক্ষ্মীমাতার আকুতি জানালেন। ভগবান তখন নিজেকে দুই রূপে বিস্তার করেন। এক রূপে তিনি বলি মহারাজের দ্বারপাল রূপে থাকলেন এবং আর এক রূপে তিনি লক্ষ্মী দেবীর সঙ্গে বৈকুণ্ঠে গমন করলেন। এই তো ছিল সত্যযুগের রাখি বন্ধনের একটি ছোট্ট কাহিনী। এবার আমরা দ্বাপর যুগেও দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামকে রাখি পরিয়েছিলেন ভান্ডারী ঋষি। ভান্ডারী ঋষি একদিন নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে আসেন। বলরাম এবং কৃষ্ণের মঙ্গল কামনায় তাদের সুরক্ষার জন্য এই ভান্ডারী ঋষি দুই ভাইয়ের হাতে রাখি বন্ধন করেছিলেন। এই ভান্ডারী ঋষির পত্নী শ্রাবণী পূর্ণিমার তিথিতেই শ্রীমতী রাধারানীর হাতেও রাখি বন্ধন করেছিলেন। তাছাড়া আমরা আরও দেখতে পাই, ভাই ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে খুব স্নেহ করতেন, গভীরভাবে ভালোবাসতেন। এই ভালোবাসা সখ্য ভালোবাসা। একদিন শ্রীকৃষ্ণের হাত কেটে একটু রুধির পড়েছিল। সুভদ্রা রক্তবন্ধনের জন্য চেষ্টায় রত ছিল। কাটা স্থান বেঁধে দেওয়ার জন্য এদিক ওদিক কাপড় খুঁজছিলেন, কিন্তু কিছুতেই পাচ্ছিলেন না। সেই সময় দ্রৌপদী নিজের মূল্যবান রেশমি শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতে বন্ধন করে দিয়েছিলেন। সেই দৃশ্য অবলোকন করে সুভদ্রা অনেকটাই অবাক হয়েছিলেন। ভগবান এই বন্ধনের প্রতিদান দিয়েছিলেন। কুরুক্ষেত্রের রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণের জঘন্য পাপে দুর্যোধন দুঃশাসনরা মত্ত হয়েছিল, ভগবান সেই দিন দ্রৌপদীর সম্ভ্রম রক্ষা করেছিলেন। এছাড়া সূর্যতনয় যম এবং যমুনা বহুদিন তাদের একজনের সঙ্গে আর একজনের সাক্ষাৎ হচ্ছিল না। এই রাখি পূর্ণিমাতেই তাদের সাক্ষাৎ হয়। সাক্ষাতের পর যমুনা যমের হাতে রাখি বন্ধন করেছিলেন। রাখি বন্ধনে যম এবং যমুনার সম্পর্ক আরও সুদৃঢ় হলো।
বর্তমান যান্ত্রিক যুগে ভাই বোনের ভালোবাসা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এই রাখি পূর্ণিমা তিথি ভাই বোনের সম্পর্ককে আরও সুদৃঢ় করে পবিত্র স্নেহ, ভালোবাসা এবং শ্রদ্ধার বাড়িতে স্নাত করতে রাখি পূর্ণিমার তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তো ছিল রাখি পূর্ণিমার মাহাত্ম্য। এই তথ্যটি আমি সংগৃহীত করে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আশা করলাম আপনাদের ভালো লাগবে। আরও কিছু তথ্য ভিডিও শেষের দিকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখে নিন আমাদের বাড়িতে রাখি উৎসবটি কিভাবে পালন করা হয়। আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের হাতে রাখি বেঁধে দিই। এই যে এখন আমি মায়ের হাতে রাখি বাঁধছি, আর আমি দেখছেন মেয়েটি কীরকম দুষ্টুমি করছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি বাকি অংশটিও আপনাদের ভালো লাগবে।
বৌদি ভাই সুশ্রুতাকে পড়াবে। ও ঠিক আছে, ওটা আমি পড়িয়েছি।
আবার একটুখানি স্টপ। আমি একসাথে ভিডিও টানছি, হ্যাঁ, পরে তুই ওটাকে এডিট করে দিবি। হ্যাঁ,
ঠিক আছে। এই মা, রাখিগুলোতে পা লাগছে। এটা আমার গিফট, এটা আমার গিফট, thank you.
আমার ফোনটা কই গেল?
এখানেই আছে।
আমার ফোনটা,
নমস্কার কর। এই
এই শোনা, তোর হাত দে। এটা দাদাভাই পরিয়ে দিই, তারপর হাত দিয়ে পড়াবো।
আমার ফোনটা
এই নমস্কার কর, কাকিমাকে নমস্কার কর।
এটা না কাকে পড়াবো? তোমায় দাদাভাই পড়াবে।
আমি কিনেছি দশ দশ কুড়ি পাঁচ পাঁচ তিরিশ,
পরে কথা বল।
রাখির হিসাব চলছে,
এ
মোটামুটি মা পঞ্চাশ পিস ধরে রাখো।
বাকিটা ইতিহাস।
তুই এটাকে কেটে দিস, মুখের এটা একটা গান ফান কিছু একটা দিয়ে দিস.
হুম,
গান পারবো না, কপিরাইট মেরে দেবো।
হ্যাঁ, ও যা বলছে এখানে।
কিছু ব্যাপার না, আমরা সব বড় বাজার থেকে রাখি কিনে এনেছি, সেটার হিসাব চলছে।
পঁচাশি পিস কিনেছি, তাতেও শর্ট পড়ে গেছে।
হাতটা সরা,
কি সরাবে? দাঁড়া, হাতে পড়ি।
পঁচাশি পিস।
তো সব
আরে পড়াও, আমি নিজে নিজে ব্যালেন্স মারছি।
এরপরে এরপরে একবারে দু চার হাজার পিস কিনে রেখে দিবি, চলে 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 যত।
সামনে বছর দোকান দেবো, তাই না বলো মা?
হ্যাঁ
আমরা এবছর ট্রায়াল দিয়েছি, সামনে বছর দোকান দেবো।
আরে বড় বাজারে যেসব রাখি আমি কিনেছি কুড়ি টাকায়, সেই সবগুলো বিক্রি হচ্ছে দুশো টাকা আড়াইশো টাকা।
যা রাখে অনেক কম।
আর যেটা এই যে ওরা পড়েছে এটা,
এখানে
পয়েন্ট টু বি নোটেড, বড় বাজার চলে যাবেন, সস্তায় রাখি পেয়ে যাবেন।
এই যে এইটা আমি কিনেছি তো পঁচিশ টাকা না ছাব্বিশ টাকা করে, একশো টাকা, ব্লিঙ্কিটে
এখানে একশো টাকা বিক্রি হচ্ছে।
একদম ইয়ো।
সাড়ে ছশো টাকা,
ব্লিঙ্কিটে সাড়ে ছশো টাকার জিনিস কুড়ি টাকা দিয়ে বড় বাজার থেকে কিনে আনা হয়েছে।
ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা
পয়েন্ট টু বি নোটেড।
তুলি।
বলছিলাম নাকি সাড়ে ছশো টাকা। মানে পুরো কি বলবো, পুরো হিসাব ছাড়া, হিসাব ছাড়া।
মাথা মুন্ডু যে যে যেভাবে পাচ্ছে ব্যবসা করবে।
ব্যবসা হচ্ছে না, রাখিটা বড়
এইগুলো তো তোর মনোপলি ব্যবসা তো দুদিনের ব্যবসা।
দাঁড়া, হাতটা দে, হাতটা দে, হাতটা দে।
দুদিনের ব্যবসা। ওরা তো এইভাবেই ইনকামটা করে না সারা বছর।
দাদা এই সময় ধর বানায়, দাদা এই সময় একটা টাকা ইনকাম করে না, ভালো ইনকাম করে।
তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও, হ্যাঁ দুজনের হাতটা দাও।
একটা শ্যামবাজারে আদিবাংলার দোকান আছে, ওরা মানে এমনি সময় ফাস্ট ফুডের দোকান, ঠিক আছে? আর হচ্ছে তোমার
আবার একটা রাখি পরানো হচ্ছে, দেখো।
এটা আমার বোন পাঠিয়েছে, ও
এটা ওর ওর প্রিয়াঙ্কার বোন সন্তুকে মানে পাঠিয়েছে যে পড়ানোর জন্যে।
এই নাহলে আমার ড্রেসিং টেবিলের উপরে রাখতে পারি। কি গো, তুমি তোমার রাখিগুলো দেবে, আমি তোমাকে একটা জিনিস বানিয়ে দেবো।
দেই শোনো, হাতটা খোল, হাতটা খোল, হাতটা খোল, পুরো হাতটা খোল।
এবার দেবাদা, সুপ্রিয় দাদা, এটা তুমি সুপ্রিয় দাদাকে পড়াও।
হ্যাঁ ব্যাস, ওপরগুলো দে।
আসো। এই মামুদা,
আরেকটা রাখি আছে, আরেকটা রাখি
হ্যাঁ
পায়ের ঠ্যাংটা
ঘুরে যাচ্ছে।
হুম, নে নে নে, এদিকে তাকা,
টাকা বক্স দিচ্ছিস না?
ঠিক আছে। শোন, এগুলো তো মানিয়া দিদুন পাঠিয়েছে।
ওইদিকে তাকা।
আচ্ছা শোন না,
না তোমায় খুলতে হবে না, তুমি ছাড়ো।
পিপিকে ফাঁকা বক্সটা না দিয়ে কালকে কিছু কিনে দিবি, তাহলেই হয়ে গেল।
ওই জন্য পিন আছে নাকি? ওইটা কারেক্টটা খুলছে না, ওগুলো পিন করা ছিল।
চল, পিপিকে কালকে কিছু কিনে দিবি।
না না, এখন কিছু না তোরা আর কিছু ওই ব্যাগ দিয়েছো তো গিয়ে তুমি কিনে আবার কি? ওই যে পাপা মামি যে তুমি যাই হোক, পাপা মামি ব্যাগ দিয়েছে, কালকে নিয়ে আসবো না, দেখবি ওটাই গিয়ে।
হাত এই যে রেডি।
চলো দাঁড়াও, ভুলি নাও, তুমি রাখো না।
আমি চিরদিনই সুপ্রিয়, আমি কি চিরদিন হাফ প্যান্টেই রয়ে গেলাম? ফুল প্যান্টে আসবো না?
করবো কি করবো?
আরে ধরবি তো, আরে এটা হাত কার?
দিয়েছো ভালো করে সব থেকে।
হ্যাঁ, ঠ্যাঙের ওপর থেকে তোল বাবা, একটু ভালো করে তোল আর কি।
এ ভাই, মন্টু কোথায় গেল?
তো আমাদের রাখি বন্ধনের উৎসব তো সারাদিন এইভাবে ব্যস্ততার মধ্যে দিয়ে, কাজের মধ্যে দিয়ে কেটে গেল। তোমরা দেখলে প্রত্যেক বছরই আমরা এভাবেই রাখি উৎসব পালন করি। হ্যাঁ, তার মধ্যে এবছর মানে গত বছর থেকে আমরা বাবাকে পাই না, সেটা তো তোমরা জানোই। আর এই দেখো তোরা তোরা পড়তে গেছিলো, ও যেখানে পড়তে যায় সেখানে দাদা দিদিদের সঙ্গে, ওর ছোট কিছু বাচ্চাও আছে তাদের সঙ্গে রাখি পরিয়ে দিয়েছিল, তাদেরকে আমি পাঠিয়ে দিয়েছিলাম রাখি, তো সেখানেও রাখি পরিয়েছিল। আর বাড়িতে তো সবাইকে পরিয়েইছে। আসলে আমরা তো এখন যা পরিস্থিতি চলছে তাতে কেউ কোথাও ঠিক মতন সুরক্ষিত না, অথচ রাখি বন্ধন উৎসবটা সুরক্ষার জন্যই একে অপরকে পরিয়ে দেওয়া হয়। তবে প্রার্থনা করব ঈশ্বরের কাছে এই সমস্যার যাতে খুব শীঘ্রই সমাধান ঘটে, যেন সুবিচার হয়। আজকের দিনে এটাই প্রার্থনা করব। একজন মেয়ে হয়ে, একজন মেয়ের মা হয়ে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যেন এই অন্যায়ের সুবিচার হোক, আর যেন কোনোদিন কোনো মেয়েকে এরকম নির্মম পরিস্থিতির শিকার না হতে হয়। আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি অন্যরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। সবাইকে পবিত্র রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা।